Welcome guys, welcome to Debari. আজ থেকে তো আমার অফিস শুরু হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়ে গেছি। পাঁচ মিনিট একটু লেটে আছি, সময় নেই জানো। আর নতুন জুতো পরে যাচ্ছি আজকে। কালকে সত্যিকার একটা দারুণ অভিজ্ঞতা হলো, এত ভালো লাগলো না সাউথ সিটি দেখে, এত সুন্দর সাজিয়েছে। ফার্স্ট টাইম গেলাম। আর ইচ্ছা আছে এবার পার্ক সিটে যাওয়ার, ওখানে খুব সুন্দর সাজায়। ভিডিওতে দেখি, সামনাসামনি দেখার খুব ইচ্ছা আছে। সাউথ সিটিকে দারুণ একটা ফিলিং আছে, খুব সুন্দর, অনেক ব্র্যান্ড দেখলাম, খুব খুশি হয়েছি। তো চলো এখন অফিস বেরিয়ে যাই। টাটা।
টাটা। তেঁতুলের আচারটা আগের দিন এত ভালো লেগেছে, আজকে গিয়ে এক ফাঁকে নিয়ে এসেছি। এখন আচার খাবো আমি আর মা।
শুয়ে বসবা
বাবার দোকান থেকে এসে বৌদিদের বাড়িতে একটুখানি সবাই মিলে গল্প করছিলাম, লুডো খেললাম দুটো ম্যাচ। তারপরে বাড়ি আসার সময় ঘটি গরম পেয়েছি রাস্তায়, দশ টাকার কিনে নিয়ে এসেছি। মা বলছে আমার জন্য সেখানে এটা দিয়েই দেবো তোমাকে, আমার কাছে দশ টাকাই ছিল।
আমার গানে না অল্প দে, না না না, পড় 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 পড়, তুই নেই আর দিস না, সব দিয়ে দে।
পড়ছে না মানে এটুকু।
আরে।
দাদা অফিস থেকে বেরিয়ে ফোন করেছিল, আমাদের আজকে মুভি দেখতে যাওয়ার কথা ছিল। তো আমাকে ফোন করে বললো যে অনেক রাতে শো, আস্তে আস্তে তোকে নিয়ে লেট হয়ে যাবে, আমি তোকে নিয়ে যাবো না এত রাতে। তো আমি বললাম যে আজকে patuli চল, patuli তে গিয়ে ঘুরে আসি, ওখানে খুব সুন্দর করে সাজায়। তো বাবার দোকানে এসে দাঁড়াবে অফিস থেকে, আর আমি এখন রেডি হয়ে যাব বাবার দোকানে। ও আর আসবে না, তাহলে দেরি হয়ে যাবে। এখন রেডি হবো, তারপর বাবার দোকানে যাবো। তারপরে হচ্ছে আজকে হয়তো আমরা মোমো খাবো, আমার মোমো খেতে ইচ্ছা করছে। মানে সেদিন ওই যাদবপুরে ওই যেই ফার্স্টের দোকানটা দিয়ে মোমো খাওয়ার পরে আমার এত ভালো লেগেছে, আমার মোমো খেতে ইচ্ছা করছে। এখন আমি রেডি হয়ে যাবো। কাকু সামনে দাঁড়িয়ে তো। হ্যাঁ হ্যাঁ এখানে। এ দাদা, আমার অটো থেকে নামার একটু আগে মনে পড়েছে ফোন আমার কাছে, আমি ব্লগ বানাতে ভুলে গেছি। আমি ব্লগ বানাতে ভুলে গেছি।
ওখানটায়
হ্যাঁ
বাজারের ওখানটা দিয়ে আসছি, কি এক জায়গায় হঠাৎ অনেক ভিড়, দেখি নতুন বিরিয়ানির দোকান খুলেছে।
কেন? হ্যাঁ ওখানে নতুন, হ্যাঁ বিরিয়ানি তো কালকে অ্যানাউন্স করতে করতে যাচ্ছিল।
না বিরিয়ানি খাবো না, না আমরা ঘুরতে যাচ্ছি। না খাবো না। গেছে ওরকম ড্রেস পরে, আর এখন এখানে যাচ্ছে ভালো ড্রেসটা পরেছে।
মা বললে এই জামাটা
এই জামাটা বলে ভালো লাগে তোকে। বলো আমার এ রানি, আমার দেওয়া ওই কানের দুলটা পরতে পারতি এই ড্রেসটার সাথে। এ রানি,
না বলে এসছি মা। ও বাবা তোমার বিস্কুট ছিল যে একটা দেখলাম তো,
এ রানি, এ রানি বলছে আমার দেওয়া সেই কানের দুলটা পরতে পারতিস, এটা ড্রেসটা।
মনে ছিল না।
দেখ চল ভাই, বল টাকা নিয়েছি বাবার ওখান থেকে চোর। বাবা টাকা নিয়েছে। কত কেকের দোকান, কোন এগুলো কত করে?
এইগুলো বাবা নেয় না, এগুলো অত।
ওই ওই যেগুলো সত্তর আশি টাকা দাম, এ হেভি লাগছে কিন্তু দেখতে। দেখ
চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে,
এগুলো কত করে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। আর এগুলো
চল্লিশ, এটা ষাট টাকা, এটা চল্লিশ।
এরা নেই এখানে জিজ্ঞেস করে বোম্বাই লঙ্কা চারা গাছ যেটা আছে এসছে কিনা।
একটা ঘি লঙ্কা নাকি পাওয়া যায়?
বোম্বাই লঙ্কা ঘি লঙ্কা একই দাম।
না না, ঘি লঙ্কাটা আলাদা।
বারো মাসের লঙ্কা আমার কাছে অলরেডি শেষ।
চল ওই patuli দিয়ে এখন যাচ্ছি, ওখান থেকে দেখবো একবার দিদি ভাই। শুধু কেকের দোকান, সবাই কেক তুলে যায়, হেভি লাগছে দেখতে। ক্রিম কেক এগুলো কত করে? লাভ কেক নিবি?
এ কচি ডিম খাবি তো?
চল। হ্যাঁ এই যাওয়ার সময় কিন্তু কেক নেবো আজকে, কারণ মা পঁচিশ তারিখ খাবে না,
চল তো একটু।
কালকে খাবে, আজকে খাবে। কি
আর টিপ কি
আমি চয়েস করে দিচ্ছি, দাঁড়া।
না রে, কালো টিপের কথা না তো দুটো আবার
কালো টিপ নিস না, লাল টিপ নে। আমি তোকে চয়েস করে দিচ্ছি এই টিপটা, এটা নে।
বার করবো?
নে।
এগুলো কত করে দুটো? কেন এখানেই আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কত করে এগুলো? চল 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 চল। মা টাকা দিয়েছে? দিতে চাইছিল না প্রথমে, তাই তো? কি বলছে, টাকা নিয়ে কি করবি?
টাকাগুলো তোরা নষ্ট করছিস।
তো বল, ঘুরতে হবে একটু লাগবে না
ছুটি আছে তো? এটা কি লঙ্কা? ঘি লঙ্কা
বাবা? একই। ওরে গন্ধ শক্তি আসে এখন। এই দোকানটায় দেখো কি সুন্দর লাগছে, ছোট থেকে বড় সব ধরনের ক্রিসমাস ট্রি আছে, দারুণ লাগছে। আর এই জায়গাটা বেশি ভালো লাগছে, স্টার ঝোলানো রয়েছে, দুর্দান্ত লাগছে। এইগুলো ভালো লাগছে দেখতে, স্টারটা কি দারুণ লাগছে। ওভারঅল এই দোকানটাই ভালো লাগছে দেখতে, খুব সুন্দর সাজানো। বাহ। বাস এসছে এখন, বাসগুলো এখানে দাঁড়াচ্ছে কারণ ওখান থেকে স্ট্যান্ডটা উঠে গেছে, ওখানে মেলা। এই আসতে দেখিস না নাকি, চুপ কর। থেকে বাসটা যাবে না বলে এক দেড় ঘন্টা পরে যাবে, তো এখানে স্ট্যান্ডটা শিফট হয়েছে, এখান থেকে যাবো আর কি। সব কটা বাস ফাঁকা, কোনটা ছাড়বে কে জানে, দূর। ফাইনালি বাসে এসে বসলাম, বাট অনেকটাই ফাঁকা, কখন ছাড়বে ভগবান জানে। বেশি লেট হয়ে গেলে আবার আমার চাপ থাকে, কারণ বাড়িতে যাবো, ব্লগ এডিট করা চাপ থাকে, ঘুরতে ভালো লাগে। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর তো বলছে ঘুরতে গেলাম, ঠিক আছে চল। সিনেমাটা ক্যান্সেল হয়ে গেল, নটা পনেরোতে শো ওখানটায়।
মা তো তোকে আমি যেতে দেবো না, তোকে যেতে দেবো না।
হাইল্যান্ড পার্কে যেতে পারতাম, কিন্তু ওখানে টিকিট প্রাইসটা অনেক বেশি, তো ওইখানটা বেকার গিয়ে লাভ নেই, থাক। কালকে যদি একটা সুযোগ আছে কালকে, কিন্তু ওখানে সন্তানটা নেই।
কালকে যাওয়া যাবে না, কালকে আমার হচ্ছে কি পড়ানো আছে, আবার পরে।
খাবারের রিলস দেখছে বসে বসে। দেখ ইঞ্জিনটা চালিয়ে রেখে দিয়েছে, তো ঘর ঘর করছে। এই আরেকটা, আরে নিয়ে রানি সামনেটা চল, এখানে ঘর ঘর করছে, সামনে এই সামনেটা চল।
না এদিকটা
ওটা লেডিস সিট, ওখানে আমি যেতে পারবো না।
তাহলে শুধু শুধু আমাকে নিয়ে ওখানে কেন বসাচ্ছিস? শুধু শুধু আমাকে নিয়ে ওখানে নিয়ে কেন বসাচ্ছিস?
এটা জেনারেল সিট, ওটা লেডিস সিট। জেনারেল সিটে দ্বিগুণ সিট।
সেটা বলছি না, ওখানে একজন বসতে পারবে একটা।
আর আবার ওরকম ভিড় হবে না patuli অব্দি। যাই হোক, বাস তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, আটটা সতেরো বাজে। ও অনেকদিন পর আসলাম, কেমন ও আও রে রানি, দারুণ সাজিয়েছে তাই না?
পঁচিশে ডিসেম্বর আসবো কিন্তু, এখানে সেদিন আলাদাই একটা মহল।
ঠিক আছে,
কুড়ি টাকা দিবি ভাই।
কুড়ি কুড়ি টাকা বাস ভাড়া দিতে আবার এসে দেখ গরু দুটো, আমি বলছি সত্যিকারের গরু দুখানা এরকম দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
ভাই দূর থেকেই দেখা যাচ্ছে কি সুন্দর।
এই ডিসেম্বরে এই ফার্স্ট আসলাম, মানে ডিসেম্বরে patuli তে ফার্স্ট।
তা হাট সামনে এগোই, patuli তে এর আগে আসিনি ডিসেম্বরে, আমিও আসিনি।
ডিসেম্বরে আসিনি, এমনিতে এসছি অনেকবার।
আমাদের সামনে হাওড়া ব্রিজ, এগুলো রং করেছে সব নতুন করে, জানিস, খুব ভালো লাগছে।
সব নতুন করে, সেটাই তো ডিসেম্বরে
এই জায়গাটা খুব সুন্দর করেছে। স্যান্টা গাড়ি চালাচ্ছে,
দেখ সবাই ফটো তুলছে এদের সাথে ফটো।
তো তুই ফটো তো। এইটাকে হেভি লাগছে, পুরো বলদ বলদ লাগছে। কি সুন্দর আসিছে বলতো, স্নোম্যান। এটা কি বলতো, গাজর দিয়ে নাক করেছে। ফটো তুলে দেবে এটার সাথে? হ্যাঁ রানি, এটার সাথে ফটো তুলে তো
ঠিক আছে। হ্যাঁ
ডাক ওকে, যাবে না তোর কাছে। দাঁড়া ফটো তুলে দি, দাঁড়া। সামনের ভিউটা কি দুর্দান্ত লাগছে, ওয়াও। পার্ক স্ট্রিটে না জানি কত সুন্দর।
আগের বছর এখানে দেব,
ফটো তুলে দেবো। ব্লগ আছে, বোন বলছে প্রত্যেকবার দেব আসে এখানটা, শিওর?
আগের বারও এসেছিল। হ্যাঁ আগের বারও এসেছিল, আমার বন্ধুরা এসেছিল, কেক দিয়েছে একটা করে।
ও জন্য এবার আসবো আমরা।
হ্যাঁ
কখন আসে জানিস তুই? এই ওই পারটা ভালো সাজিয়েছে দেখ, ময়ূরের পালকটা দেখ।
হ্যাঁ সন্ধ্যাবেলা
ও
ছোটবেলায় ছোটবেলার ক্লাস দেব,
ছোটদের বড়দিন, এরকম ইভেন্ট হবে হয়তো, দেব নাও আসতে পারে, হয়তো ওইবার এসেছিল
হয়তো আগের বছর এসেছিল, এবারও আসতে পারে, ওদের বই বেরিয়েছে সেটা ইয়ে করার জন্য।
বলে না, আসতেও পারে। ভালো করে সাজাচ্ছে, এই যে ক্রিসমাস ট্রি এসছে, গিফট এসছে, দুর্দান্ত লাগছে দেখতে। আমরা একদম এই পার্টটা এসছি, ফুড সেকশনটা যাবো এবারে, কিছু খাবো চল। patuli তে দোকানগুলো দেখে ভালো লাগে, তবে একটু দাম বেশি, খুব বেশি না, তাই ভালো।
আর এই জায়গাটার জায়গা অনুযায়ী ঠিক,
এ ভাল লাগছে দেখ এই দিকটা দেখতেও, খুব সুন্দর সাজিয়েছে।
patuli ও সেজে ওঠে প্রতিদিন।
তাই patuli এই জায়গাটা ভালো করেছে, সারাদিন পরে কেউ কাজ বাজ দিয়েছে বা বিকালে একটু রিফ্রেশমেন্টের জন্য এসে বসলে তো এরাই নি ওইটা ফটো তুলবো না ওই জায়গাটার সাথে, বাড়িটা ভালো করেছে। চল।
এখান থেকে কি করলাম
এ হ্যাঁ, কেউ আসবে সেলিব্রিটি আনি, ওই জন্য এত সাজাচ্ছে।
বললাম তো।
দিকে বসতে হবে তোকে, তা নাহলে অন্ধকার আসবে। হ্যাঁ ওদিকটা বস, তার দেখে। patuli র এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এই যে মা তার সন্তানকে নিয়ে কোলে, অপূর্ব লাগে এটা দেখলে আমার। জায়গাটা এত সুন্দর মানে বলে হতে পারবো না। এর আগে এসেছি দু তিনবার, সবকিছুই দেখিয়েছি, ওই জন্য আলাদাভাবে আর নতুন করে কিছু দেখালাম না। অনেক মূর্তি রয়েছে, আমার সামনে দক্ষিণেশ্বরের মন্দির রয়েছে। আমরা এবারে খাবারের দোকানে যাবো, একটু কিছু খিদে খিদে পেয়েছে, অফিস থেকে এসে আমরা কিছুই খাইনি, এখানে চলে এসেছি। আমার সামনে দক্ষিণেশ্বরের মন্দির, ওখানে মায়ের মূর্তি রয়েছে সামনে, এই যে মায়ের মূর্তি সামনে, আর এখানে এই যে স্বামীজি রথ চালাচ্ছেন, এগুলো সব দেখিয়েছি। এরকম বহু মূর্তি স্থাপত্য সব রয়েছে এখানটা। চল ভাই একটু মোমো খাই বা একটুখানি বিয়ে কি বলে ওটা কি, আরে বল না ওটার নামটা কি?
কি
আরে ধোসা। তুই এখানে কিছু খেয়েছিস?
ঝিলমিল বেলুন,
কি বেলুন?
ঝিলমিল বেলুন
ঝিলমিল। এইখানে প্রচুর ভিড় হয় ভাই। এই চায়ের দাম ওই জন্য বেশি, চায়ের দাম তিরিশ টাকা মালাই চা। না রে নচিকা থেকে চা খাবো না, একবার খেয়েছিলাম অত ভালো লাগেনি। ক্রাউডটা জাস্ট দেখো। এখানে বলতে এই জল ভরে নেবো চল। তুই দেখ কত কম দামে জল দিয়ে দেখ, এক লিটার জল তিন টাকা। তুই যদি বোতল আনিস। হ্যাঁ নি কি খাবি বল, যেখান দিয়ে খাবি সেখান দিয়ে খাওয়াবো। কাবাব খেতে চাইলে কাবাব। এই দোকানের নাম দা বৈঠকখানা। চল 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 সামনে চল, কোন কাবাবগুলো খাবি নিলে নিতে পারিস। হায় দেখ কি নিবি, কাবাব নিবি? তুই যা খাবি তাই। এই দেখ মোমোর দোকান, মোমো ম্যান। এই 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 যে সোয়ারমা রোলটা খাই আমরা, কোনোদিনও ট্রাই করিনি সোয়ারমা। ওটা চিকেনটা কেটে কেটে ওখানে দেবে।
আমার তো এইগুলো বেশ দেখতে সুন্দর লাগছে, খুব টেম্পটিং, লোভনীয়, জুসি। মোমো পাবি, কুরকুরে মোমোটা আছে। কি নিবি ওখান থেকে? কিছু নিবি? সোয়ারমা রোলটা, শর্মা শর্মা রোহিত শর্মা, ওই চিকেনটা কিনে ট্রাই করতে পারিস।
ওই যে কেটে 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 দেয়
চল ওইদিকে চল, ঘুরে আসি, দেখে আয় কি কি ভালো লাগে তো। ভিড় দেখেছিস? তার মধ্যে এখন ফেস্টিভ মোড। এটা দিয়ে খেয়েছি আমি, জিভে জল, কাবাবের দোকান, ভিডিও বানিয়েছি। এখানে হচ্ছে গিয়ে খুল্লার পিৎজা, মোমো এইসব পাওয়া যায়। হ্যাঁ, আমার তো কাবাব এইসব দেখেই ভালো লাগছে। দা দক্ষিণী এই দোকানটা দিয়ে আমি খেয়েছি পিৎজা মোমো, এখানটা দেখিয়েছি। সব থেকে বেস্ট দোকান আমার এটা লাগে। আমাদের ভালো ঘর হলে এখান থেকে কিছু না কিছু নিয়ে সাজাবোই আমি। এদিকে একটা দোকান আছে, এই দোকানে অনেক দাম, আহ্লাদে আটখানা। বাবা, আমি বলছি দেখে আর আহ্লাদ থাকিনি। এই দেখ এগুলো কি সুন্দর লাগছে, দেখেছিস? এরকম পোর্ট্রেট পাওয়া যায় এখানে বাঁধানো। দেখি
ক্যান্ডি এগুলো, চপ্পল
দেখেছিস এইগুলো কি সুন্দর। এই যে বিশেষ করে এই পোর্ট্রেটগুলো আমার এই দোকানে ভালো লাগে, কি কিউট এটা। হ্যাঁ, তারপরে এইটা অপূর্ব সুন্দর। এগুলো কিরম প্রাইস আছে? Two fifty, two fifty কাছের তো এটা। বাহ সুন্দর, কি সুন্দর সে আগেকার দিনের সব টিভি, রেডিও, বাহ এরকম বহু জিনিস আছে এখানে। এই যে আমার দারুণ লাগে দেখতে। এগুলো কি ফ্রিজে রাখা আছে? এগুলো এগুলো পোস্টার। এগুলো কিরম প্রাইস আছে? এগুলো দেড়শো। বাহ, মানে কলকাতার সব জিনিস। এটা ক্রিসমাসের এসছে, বাঙালির জিনিস, মিষ্টি দই, কি অপূর্ব লাগে এই দোকানটা আমার। আমার তো এইটা খুব ভালো লেগেছে। মা দুর্গা তার ছেলে মেয়েদের লক্ষ্মী গণেশ। দেখ রানী, এইটা কি সুন্দর না? আড়াইশো টাকা।
এখানে সুন্দর সুন্দর কালেকশন ধরিস না,
হ্যাঁ, আমার এই দোকানটা খুব ভালো লাগে, কালেকশন খুবই সুন্দর। এটা হচ্ছে হাওড়া ব্রিজ। হ্যাঁ, ওয়াও কি সুন্দর কালেকশন দেখ,
কলকাতার সব মানে
কলকাতা বাঙালিদের জিনিস নিয়ে। কি নাও কলকাতা ক্যানভাস। না নিজে কি খাবি নিজে দেখতে পাচ্ছিস না।
এই তো
এই যে চিকেন সোয়ারমা, চিকেন সোয়ারমা, হ্যাঁ কোনটা নিবি দেখ। চিকেন সোয়ারমা উইথ চিজ একশো তিরিশ, এটা একশো পঞ্চাশ, এটা ক্রিসপি চিকেন।
চিজটা তো বেটার হবে, চিজটা।
চিজটা দিয়ে
হ্যাঁ চিজটা খাবে, এটা আমি কখনো খাইনি।
এইগুলো লেগ পিস কত করে গো এটা? এখানে দশ টাকা বেশি, আমাদের ওখানে হচ্ছে গিয়ে।
আমাদের ওখানে ষাট টাকা।
এই হচ্ছে সেই চিকেন শর্মা যেটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করবো। এটা ও সরি সরি সরি, আমাদেরটা রেডি হয়ে দিচ্ছে। দারুণ লাগছে দেখতে, একটা গরম ভাব আসছে। নিয়ে নিয়েছি chicken shawarma with cheese first time. ভাই খুব গরম, ওদিকটা গিয়ে খাবো। টাইম ট্রাই করবো, এটা অনেক ভিডিও দেখেছি আমরা। রে তুই খেয়ে দেখ।
না তুই খা আগে। আগের দিন আমি মোমো ফার্স্ট ট্রাই করেছি।
এ ভাই এটা অনেক চিজ, কি দেখ কি সুন্দর লাগছে, কি খুশি।
গরম। আমি কি করছি বলতো?
এটা কি খাবো আমি বুঝতে পারছি না।
মোমোর মোমো বলছি, এত মোমো লাভার হয়ে গেছি। চিকি ইয়ের মতো খাবো, তুই খা আগে। হ্যাঁ চিজটার জন্য আমার লোভ লাগছে খুব। হ্যাঁ
ভালো খেতে, কিন্তু একটা করে একা খেলে ভালো হতো। বাবার সাথে কথা বলছে, বলে বাড়ি যা তাড়াতাড়ি,
বলো। না না সবে তো আসলাম।
এখনই বাড়ি যেতে বলছে।
না না ঠিক আছে,
কি বলছে?
বেগুন নিয়ে যেতে বললো, ভাজা করবে। হ্যাঁ নে নে খা।
এই যেটা অনেক ভিডিও দেখেছি, খাবো খাবো বলে খাওয়া হয় না। তবে অন্য জায়গায় এখানে দেখেছি, এখানে সত্তর আশি টাকা দেখেছি, এখানে এখানে যা টেস্টটা যেরকম জায়গাতে একটু দাম বেশি হবে, তবে হেভি খেতে।
এক একজনে এক একটা খেতে হবে, তাহলে মজা।
মোমো দেখতে এসছে। তুই চিজ মোমো খেতে এসেছিলি না?
কোথায় রে
চিকেন চিজ মোমো একশো টাকা।
মোমোটা? বাড়ি নিয়ে যাবো, মাও খাবে।
না কেক নিয়ে যাবো, তার বাবা খেতে পারবে কালকে। ভাবছিলাম যে আমরা আরো একটা শর্মা রোল নেবো কিনা, তা ভাবলাম যে না থাক, কারণ
আমি বললাম বেকার পরে একদিন খাবো, বেকার টাকা নষ্ট করে এত লাভ।
কারণ আমরা এখন হচ্ছে গিয়ে একটু ফুচকা খাবো আর কেক নেবো একটা, কারণ পঁচিশে ডিসেম্বর গুরুদেবের উৎসব আছে, অনুষ্ঠান, তো বাবা মা উপোস করে খায় না, তো দুজনেই খায় না, তো ওই জন্য আজকে নেবো।
মা খায় না, দুজনে কেউই খায় না।
রাতে মা খাবে, বাবা তো সোমবার খায় না, কালকে বাবা খাবে সকালবেলা চা দিয়ে, ওই জন্য নিয়ে যাবো। অনেকটা ঘুরলাম, এবার বাড়ির দিকে যাবো। এই দোকানটা কত ভিড়, আমি খেয়েছি চা, আমার অতটা খুব একটা ভালো লাগেনি। আরে তখন সেদিন কথা চা তো সেদিন কত ভালো বানাতে পারে। দুর্দান্ত সাজিয়েছে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর সাজিয়েছে। নটা নটা পনেরো বাজে, আর আসবে। ফাইনালি বাড়ির দিকে রওনা দিলাম, অনেক ঘুরলাম, অনেক মজা করলাম, অপূর্ব সাজিয়েছে, মনটা ভালো হয়ে গেল। এই জায়গাটা মানে পঁচিশে ডিসেম্বর বলে না, সবসময় এরকম খুব মানে রিফ্রেশিং, মানে এত সুন্দর লোকজন আছে, ভালো লাগে।
দেবের জন্মদিন, তাই একবার এসেছিল দেব আর কি। কেক কেটেছেন, ওটাই ফটো রয়েছে। বোন ওইবারই জানিস, প্রত্যেকবার আসে না।
আগের বার এসেছি আর প্রত্যেকবার বড় বড় সেলিব্রিটি আসে না, ওই ঋতুপর্ণা
আরে হ্যাঁ, কেউ না কেউ এবার আসবে, মানে দেবই আসে না, ওটা তুই ভুল বলেছিলি।
আসবো এবার, ব্যাস কেউ আসুক আর না আসুক আমি আসবো।
থেকে বেস্ট লাগে এই ঝর্ণাটা, যাওয়ার আগে এটাই একবার দেখতে এসেছি। এখানে দাঁড়াই একটু, এই জায়গাটা ভালো লাগে, এই জলের আওয়াজটা না একটা শান্তি লাগে শুনলে। ফটো তুলবি?
না
ভালো আসছে ব্যাকগ্রাউন্ডটা, সত্যি খুব সুন্দর আছে ঝর্ণাটা।
না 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 না,
না তাকায় দিকে, হ্যাঁ নি তাকা, খুব সুন্দর আছে। অমনি দাঁড়িয়ে গেছে। হ্যাঁ তুলে দেবো photo. Three two one start. সাড়ে নটা বাজে, ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট। আর চিকেন সোয়ারমা রোলটা খেয়ে মনটা ভালো হয়ে গেল সত্যি না? এই ভাই ভাই এখন গাড়ি পুরো সিগনালে অফ দাঁড়িয়ে আছে ভাই, ভাই সিগনালে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে চল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় এখানটায়। এই বোম্বাই লঙ্কা ছাড়া গাছ দেখে যাবো চল। ও কোথায় যাচ্ছিস? ওইদিকে, এদিকে। সুরে সুরে বাধায় আছে তোমারই মায়ার কাছে অনুরাগে লেগে আছে সে।
যাবো না এখন, এখন অনেক রাত হয়ে যাবে, সবাই চল।
বোমাই লঙ্কা ছাড়া গাছ নিবি না এখান থেকে?
না এখন নিতে হবে না।
চল অটো করে চলে যাই।
অটো করে কোথায় যাবে? অটো করে তো এইখানেও।
না পুরো বাড়িতে যায়, এখানে পনেরো টাকা নেয়। নাহলে বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হবে তোকে।
হ্যাঁ দেবো।
বাসের জন্য দাঁড়িয়ে থাকবি?
হ্যাঁ
দাঁড়িয়ে থাক। দেখ এখন এই পুরো গাড়িগুলো আসতে আমাদের দাঁড়িয়ে থাকতে হতো, সেই তো আমরা বাসের জন্য দাঁড়িয়ে থাকতাম। সাড়ে নটা বাজে,
কিন্তু
দাঁড়া বাস আস, এটা হবে না। গড়িয়া। ওই পোস্টারটা আমার চোখে পড়লো, এই পোস্টারটা দেখো, এই মানুষটার মাথাটা একটা কেক আছে, কেক অন your mind. বসবি তো? সিট পেয়ে গেছিস। নাম নাম দাঁড়, আরে দাঁড়াও, দাঁড় করালে তো। এখন দুজনে টুং টুং করে মেলার দিকে রাস্তা খুঁড়েছে, চারিদিকে শুধু রাস্তা খুঁড়ে রেখেছে, বড় বড় সেই গর্ত করে রেখেছে।
কাজ হচ্ছে ওখানে পাইপ গুলো হবে, পাইপ গুলো।
মেলা থেকে পাপড় কিনতে যাচ্ছে দু ভাই বোন মিলে টুং টুং করে। সেই দোকানে আমরা এসেছি পাপড় নিতে।
ও দেখো এটা সাবুর বাবুর তো,
জেঠু মেলায় লোকজন কেমন আসছে এই মেলায়? ভালো? এটা কিসের পাপড়?
এটা এটা
রং দি, রং কেন এরকম?
ওটা টমেটো, এটা নেবো, এটা খাবো, এটা খাবো, এটা খুব টেস্ট। এটা কত করে?
আর জেঠু এটা রসুনের,
ব্যাস এবার বলবে এটাই নেবো, কেন যে বলতে গেলে রসুনের
তুই যেটা ভালো লাগে সেটা। একটু রসুনটা একটু টেস্ট করো না।
রসুনটা টেস্ট করে দেয়।
তোমার দোকানে লঙ্কা আচারটা খাচ্ছি এখনো, ভালো হয়েছে বেশ। এ আর রসুনটা নিতে দিচ্ছে না।
আমার রসুন একটা খাওয়া যায় না, আচারটা খেয়ে দেখি।
হুম, খুব ভালো না? হ্যাঁ হ্যাঁ,
তোমার খাওয়া আচার সেরা আচার একটা।
এত মিথ্যা কথা বলতে পারছিস না মুখে।
না ভালো, খারাপ না, গরম ভাতে ভালো লাগে। টাকা দিবি, আমি কুড়ি টাকা দেবো, দু ভাই বোন ভাগ করে।
ও তখন এ তখন না আমি কুড়ি টাকা দিলাম।
বাস ভাড়াটা আমি দিয়েছি, আমার টাকাটাই দিলে শেষ অব্দি। দে দে দশ টাকা দে, দে চোর। চল ভাই চল। এসছে কেক নিতে মা আর বাবার জন্য।
এটা কত করে বললে কাকা?
একটু কমিয়ে নাও, এটা একটু কমিয়ে নাও, এটাই নেবো, একটাই নেবো, একটু কমিয়ে নাও, দশ টাকা কম নাও। এটা নিবি তো, দেখে নে, নিচে কোনো ভালো ঠালো আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট। এটা দাও, এটা দাও, একটু বাদাম ফাদাম আছে।
কোনটা নিবি দেখে নে, দেখে নে, দেখে নে, দেখে নে ভাই তাড়াতাড়ি।
এটা দাও তো কাকু। এ না না,
ও আ
বাই চলো বাই চলো।
কেক এনেছি,
ও তোমার হয়ে গেছে,
তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা কি করবো?
চলে যাবো আমরা।
মায়ের কাছে ফোন নেই। ও এই বেগুনটা এ দেখি, ও এটা কত টাকা নিয়েছে? অটো করে যাবি নাকি?
কেন
তুই অটো করে যাবি? হেঁটে যাবি, সাইকেলে হাওয়া নেই।
জীবনে থাকে।
তোর হেঁটেই চল দু ভাই বোন। ও মা, মা আচ্ছা হলো,
একটা জিনিস এনেছি,
আমরা একটা ভালো জিনিস খেয়েছি, ওটা পরের দিন আনবো।
আমরা ভালো জিনিস খেয়েছি। মা একটা বেগুন এনেছি, আর একটা জিনিস এনেছি।
এখন মায়ের জন্য surprise.
চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো। হাত পাতো,
এ
চোখ বলছি, চোখ বন্ধ।
surprise বোঝে না, খুললা তাকে।
এই দেখো,
বেগুনটা প্লাস্টিক দিয়ে খোল।
দেখো কত বড় মামা।
কুড়ি টাকা নিয়েছে বাবাকে।
চোখ খোলা, চোখ খোলা। এই বেগুনটা দেখো।
এ বেগুনটা দেখ, গাবদা বেগুন। এবার আসল surprise টা, আসল surprise না, চোখ বন্ধ কর, আসল surprise.
এবার এবার না, এবার সত্যি করে চোখ বন্ধ করো, নাটক করতে হবে।
এবার এবার চোখ বন্ধ কর, মানে আসল surprise. দু হাত পাতো, এক হাত পাতো, এক হাত পাতো, এক হাত, আমি ভুল করে হাত পাতো, হাত।
এক হাত, আরে এক হাত তো ভুল করে ফেলছি। চোখ বন্ধ করো একদম, বলে দিচ্ছি কিন্তু।
একটা কিছু নেই, বিশ্বাস করে করে
তোমার খুব পছন্দের একটা জিনিস,
কি পছন্দ লঙ্কা গাছ।
লঙ্কা গাছের দাম জিজ্ঞেস, লঙ্কা গাছে
বাবা রে, এই যে পছন্দ, সত্যি পছন্দ।
এক পিস কেটে এখনই দেখাম, পঁচিশ টাকা খেতে হবে না।
এই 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 অবস্থা হবে।
হ্যাঁ ভর্তি।
হ্যাঁ তো পঁয়ত্রিশে ডিসেম্বর তো।
তো কি কবে থেকে উঠেছে? শুধু আজকে। এটা একদম বেকারি দোকান থেকে এনেছি, ভালো
না গো মা, কম দামি আছে, এগুলো কুড়ি তিরিশ টাকারও পাওয়া যায়, আমরা ভালো দোকান দিয়ে এনেছি এটা।
না। বড়গুলো এরম দাম না, এটা আশি টাকারটা দাম আছে আশি সত্তর ষাট, আমরা আশি টাকাটা সত্তর টাকা এনেছি।
বাবা বাবা
হ্যাঁ বাবা তো কালকে খাবে, বাবা তো সোমবার খাবে না আজকে।
ও
তোমার মাকে এক পিস দে,
বাবা তুমি আজকে খাবে, কালকে খাবে, বাবা কালকে খাবে, কারণ তোমরা তো বুধবার দিন খাবে না।
তারপর ভালো একটা কেক আনবো।
তারপরে আমরা একটা ভালো কেক আনবো, সবাই মিলে খাবো।
তুই তুই একটা আনবি আমার হিসেব করে, একটা আর একটা বাবা একটা তিন তিন দেবার আমি কইছি
এ হ্যাঁ তুই আনবি না কেন বল? এটা আমার টাকা দিয়ে আমি দিয়ে দিলাম যা। ও আর একটা জিনিস দেখা আমাকে, চোখ বন্ধ কর, ওটা চোখ বন্ধ করো, যেটা কিনলাম
নেই
মা এটা তো বেশি খুশি হবে না। এটা কি বলতো সাবুর বাপর।
তারপর এ আমার পছন্দ না, তুই ওসব
এটা একটু ভাজ খাই।
এখন আমি পারবো না, আমি খুব টায়ার্ড।
তাহলে এটা এনেছিস কেন?
কালকে খাবো তাই, তুই যখন অফিসে যাবি তখন নুন করে ভেজে। ও
দুটো ভেজে দাও আমাকে।
শুধু জানো দুটো মুড়ি খাইছি দুগা
এই যে দে না খা খা,
এটা বাদাম বলে ওইটা দে, মানে সবসময় শুধু আমার ভুল বুঝে গেল সারা জীবন।
আদা বাদা
বলে ছোট দিলি আমারে পিস।
আরে কেন বলতো, ওইটা মাঝখানে দিলাম, বাদাম আছে।
না কাল চা দিয়ে
আবার তুমি উল্টো সাইডে বলছো, কমেন্ট আসবে কালকে তোমার মা উল্টো সাইডে কেন।
চা দিয়ে কিন্তু খাইলে বলবো না।
চাঁদিরা খাবে এটা অর্ধেক কর, আমি আর তুই খাই, আমরা তখন ভাত খাবো। হ্যাঁ এ এ বলছি গোল করে কাট প্লিজ।
দাঁড়া,
হ্যাঁ
ওই যে হ্যাঁ গোড়াটা গোড়াটা গোল করে অনেকটা গোল করতে পারে।
আর একটা আর একটা আর একটা
ও যদি ও যদি খায় গোল, আমি কেন বাদ?
হ্যাঁ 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 গোল কর গোল কর, আমি পাতলা কর গোল কর, না না সবাই গোল গোল।
হ্যাঁ না না ভাত লাগিয়ে যাইবে কিচ্ছু লাগলো।
আচ্ছা কিপটা না বড় কর,
এ গোল গোল করিস না, ফার গেল বিরক্ত লাগবে কিন্তু। তুই ফার ফার তুই ফার তুই মনে তুই ওই দুদিন দুদিন খাবি ফার তুই বাবাকে পিছিয়ে দিয়ে দেবে।
ওরম করলে মজা পাবি না রানি। হুম
আমি এই নষ্ট নষ্ট করে দিতে
হয়ে গেছে বলা, এই বলা হয়ে গেছে।
এক মোটা মোটা করবি শুনতে ভালোই দিই। আজকে থেকে সে বুঝতে খালি এই এই এটা স্বাদ লাগে না, ওইটা স্বাদ লাগে।
এ বেগুনটা কি বড় রে,
কষি কি দেবেন
দামড়া একটা বেগুন
এ কচি বেগুন, ভিতরে আটিও সেরকম নেই রে।
কষি
এই পিসটা আমার, এই পিসটা
না, কচি বেগুন তো না। ও মা, ওটা না
আগে তো মাঝে নেই যে এত কিন্তু মানুষ
এ দুটোর বেশি দেওয়া যাবে না, এত বড় বড় বেগুনগুলো হয়েছে।
না না মা, দিয়ে দাও দিয়ে দাও, ওই যে সাইড ভাবে।
দেওয়া যাবে তো? হ্যাঁ দেওয়া যাচ্ছে।
যাই দেখো কমলে মধ্যে যাইবে রে
আর একটা হবে, ব্যাস এই চারটে বেশি।
এই দেখ দাদা, এইভাবে আমি দিচ্ছি।
এই বেগুন ভাজা নিয়েছি তিন পিস, আর এখান থেকে হচ্ছে গিয়ে এই সকালে একটু ভাজা ছিল, এই দিয়ে খাবো। পঁয়ত্রিশ বাজে, আজকে ওরা তাড়াতাড়ি খেয়েছে, বাবা অলরেডি শুয়ে পড়েছে। আর কালকে গুরুদেবের মন্দিরে যাবে, বিকালেই বেরিয়ে যাবে বাবা। আমি এবার শুয়ে পড়বো। ভ্লগটা এডিট হয়ে এসেছে আমার অনেকটা। সো আজকে এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কিছুটা বাকি আছে ওটা আমি সকালে উঠে করে নেবো। সো ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
দেখ একটা বেগুন দিয়ে কতটা যেমন দেখা।
হ্যাঁ বেগুন কত কোষ বেগুন একটু আদি হয়ে দেখ।
বেগুনটা দেখ, ভালো বেগুনই দেখ, আটি বাড়ি কিছু হয়নি।